সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 10,50,000 টাকা। এটি হচ্ছে 16 কলামের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ হয়েছে 10,50,000 টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 38 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 36 ফিট 10 ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1402 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 3 শতক 21 পয়েন্ট। 3 শতক 21 পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, ভিডিওটাই কন্টিনিউ করতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ এবং এই বাড়িটি গাঁথা সহ কমপ্লিট করতে আমাদের কত টাকা বাজেট যাবে পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন এবং বুঝবেন। ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। এটি হচ্ছে 4টা মাস্টার বেডরুমের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা দেখছেন, খুবই ইউনিক ডিজাইন দিয়ে অসাধারণ মানের একটি বাড়ি আপনারা দেখছেন। এটি হচ্ছে পেয়ে যাচ্ছেন 4টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং পিছন সাইডে রাখা হয়েছে সিঁড়ি। একটু খেয়াল করে দেখলে হয়তো বুঝতে পারছেন যে কেমনভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আর একটু বুঝবেন এই বাড়িটির ফ্লোর প্ল্যান ড্রয়িং প্ল্যানটি দেখলে। এটি হচ্ছে 16 কলামের উপরে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ চলছে। বাড়িটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত কেজি রড গেছে, কত টাকা মিস্ত্রি খরচ, পুরো বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। না জানলে হয়তো আপনাদেরকে বিশ্বাস হবে না। আসলেই আমরা 10,50,000 টাকার ভিতরে এতগুলো কাজ আমরা করতে পেরেছি। এই বিল্ডিংটাতে একটু খরচ বেশি হয়েছে, তার কারণ এই জায়গাটা অনেক নিচু জায়গা, সেই হিসাবে একটু খরচ আমাদের অতিরিক্ত হয়ে গেছে। তো ওটি হচ্ছে বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। পিছন সাইডের দুইটা বেডরুম দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট এবং ওটা সিঁড়ি এবং ওই কর্নারে ওটা হচ্ছে বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট। এই দুইটা হচ্ছে টয়লেট এবং ওই কর্নারে ওইটা হচ্ছে সামনের সাইডের বেডরুম এবং এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। দেখছেন সুন্দরভাবে বোঝা যাচ্ছে আর কি। তো বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে এই বিল্ডিংটাতে। বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে 4200 কেজি, 4200 কেজি আমাদের টোটাল মিলিয়ে এই বিল্ডিংয়ের রড গেছে। বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে, ইতিমধ্যে সিমেন্টের প্রয়োজন হয়েছে 300 বস্তা। তার কারণ সিমেন্ট একটু বেশি গেছে, এই কারণে জায়গাটা অনেক নিচু জায়গা, সেই কারণে আমাদের নিচ থেকে একটু সিমেন্ট খরচ অতিরিক্ত হয়েছে। তারপরে আসেন বিল্ডিংটার বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের টোটাল বিল্ডিংটা গাঁথাসহ মিস্ত্রি খরচ 2,40,000 টাকা। তো ইতিমধ্যে
সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। দেখলেন দর্শক দেখছেন, এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। এর মেইন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিং তো আমরা পিছন সাইডে পেয়ে যাব দুইটা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট। চারটা মাস্টার বেডের সাইজই দেওয়া হয়েছে আমাদের 13 ফিট বাই 12 ফিট। এটি হচ্ছে নামাজের ঘর, এটি হচ্ছে কিচেন এবং এই সাইডে দেখছেন এখানে একই জায়গাতে তিনটা বাথরুম, একটা দুইটা হচ্ছে টয়লেট এবং একটি হচ্ছে ওয়াশরুম। আর এটা হচ্ছে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এবং এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটি হচ্ছে মেন গেট, এটা হচ্ছে সিঁড়ি। মূলত বিল্ডিংটা দুইটা গেট করা হয়েছে, সিঁড়ির নিচ দিয়ে একটা গেট এবং এই সাইড দিয়ে একটা গেট। এখানে একটা আর্টসের সুন্দর একটি কাজ করা হয়েছে এবং এই দুইটা হচ্ছে বেলকনি। তো দর্শক, সুন্দর মানের বাড়ি করতে হলে অবশ্যই ড্রয়িং ডিজাইনটা আপনার আগে করে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।